আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমরা কি কি করি। এটা হলো আমাদের রান্নাঘর। আম্মু সব থালা বাসন সকালবেলায় ধুয়ে এখানে রেখে দিয়েছে। এরপর সকালের নাস্তা তৈরি করার প্রস্তুতি নিচ্ছে। আমি এইমাত্রই ঘুম থেকে উঠলাম। উঠে দেখি আম্মু সব রান্নাঘর পরিষ্কার করে ফেলেছে। ঘুম থেকে উঠে আমি বারান্দায় চলে আসলাম। এই যে দেখুন বাইরের আবহাওয়াটা আজকে বেশি একটা ঠান্ডা নেই, তবে তেমন একটা রোদও ওঠেনি। এখানে আম্মু দুপুরে খাবারের জন্য পেঁয়াজ কলি কেটে নিয়েছে। আজকে আমাদের দুপুরে মেনুতে রয়েছে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজি, সাথে রয়েছে মাসকলাইয়ের ডাল। এখানে মাসকলাইয়ের ডালটা রান্না করার জন্য প্রথমে সেদ্ধ করা হচ্ছে, তারপরে এটাকে রান্না করা হবে। এখানে আম্মু আলুটাকে কিস কুচি কুচি করে কেটে নিচ্ছে পেঁয়াজ কলির সাথে ভাজি করার জন্য।
এখানে আম্মু পেঁয়াজ, কলি আর আলু ভালোভাবে ধুয়ে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছে। এখন এই পেঁয়াজ কলির ভিতরে মরিচ, লবণ দিয়ে দেওয়া হলো। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হলো।
এখানে দুপুরের খাবারের জন্য শোল মাছের ভর্তা করা হয়েছে ধনিয়া পাতা, রসুন, মরিচ দিয়ে। এভাবে শোল মাছের ভর্তা করলে গরম ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। আম্মু এখানে শোল মাছটা ভেজে নিয়ে ভর্তা করেছে। আজকে শোল মাছের ভর্তা করাটা আপনাদের দেখানো হয়নি, অন্য একটি ভিডিওতে কিভাবে আম্মু শোল মাছ ভর্তা করে সেটা দেখাবো। শোল মাছের ভর্তার সঙ্গে এখানে রয়েছে পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজি। শীতের সময় অনেক পেঁয়াজ কলি পাওয়া যায় আর নতুন আলু শীতের সময় উঠে, তাই আম্মু পেঁয়াজ কলি আর আলু দিয়ে আজকে ভাজি করে দিল, খেতে বেশ ভালোই লাগ লেগেছে। এখানে কালকের সিম আর মূলো দিয়ে শোল মাছের তরকারি ছিল, সবাই খাবার পরে কিছুটা বেঁচে ছিল, তাই তাই আম্মু এক ফ্রিজে একটি বক্স করে রেখে দিয়েছিল, সেটা গরম করে দিচ্ছে। দুপুরে খাবার দাবার শেষ, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আম্মু বিকেলের নাস্তা তৈরি করে নিচ্ছে। আজকে বিকেলের নাস্তায় পাস্তা রান্না করা হবে। এখানে পাস্তা রান্না করার জন্য দুটো ডিম, কিছুটা পাস্তা আর মটরশুঁটি নেওয়া হয়েছে। আম্মু কিভাবে পাস্তা রান্না করে আপনারা দেখতে থাকুন। আপনারা বাসায় অনেকে অনেকভাবে পাস্তা রান্না করেন।
আম্মু আজকে খুব সিম্পলভাবে পাস্তা রান্না করবে। এখানে প্রথমে গরম পানির ভিতরে পাস্তা এবং মটর শুঁটিগুলো দিয়ে দিয়েছে। পানিটা ফুটতে শুরু করেছে। পাস্তাগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, নাহলে অনেক সময় শক্ত থেকে যায়, তখন খেতে আর ভালো লাগে না। তাই এখানে পাস্তাগুলো ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আম্মু একটি ঝুড়ির ভিতরে ঠান্ডা পানি দিয়ে সামান্য ধুয়ে নিচ্ছে, যাতে পাস্তাগুলো একটি আরেকটির সাথে জড়িয়ে না যায়। এভাবে ধুয়ে নিলে পাস্তাগুলো ঝরঝরে হয়। তারপরে একটি কড়াই চুলায় বসিয়ে দিচ্ছে। কড়াইটি গরম হওয়ার পরে আম্মু তেল দিয়ে দিচ্ছে। তারপরে একে একে করে কাটা পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে। তারপর চামচ দিয়ে নেড়ে নিতে হবে। পেঁয়াজ মরিচগুলো হালকা ভেজে নিতে হবে, খুব একটা বেশি ভাজতে হবে না। হালকা পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে ডিম দিয়ে দিতে হবে। এখানে আম্মু একে একে করে দুটো ডিম দিয়ে দিচ্ছে। পাস্তায় আসলে বেশি ডিম দিলে খেতে বেশি মজা হয়, একটা ডিম ডিম ভাব থাকে। আমরা আজকে বেশি ডিম দিচ্ছি না, দুটো ডিম দিয়েই রান্না করছি। তবে তিন চারটা ডিম দিলে খেতে আরও বেশি মজা হয়। ডিমটা ভালোভাবে ভেজে নিতে হবে পেঁয়াজ মরিচের সঙ্গে এবং চামচ দিয়ে ছোট ছোট করে কেটে দিতে হবে। আম্মু এখানে চামচ দিয়ে ডিমগুলো কুচি কুচি করে দিচ্ছে। এরপর সেদ্ধ করা পাস্তা এবং মটরশুঁটিগুলো ডিম এর মধ্যে ছেড়ে দেওয়া হলো।
তারপরে ডিম আর পাস্তাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাস্তা একটু বেশি তেল দিলে খেতে ভালো লাগে, না হলে খসখসে ভাব থেকে যায়, ঝরঝরে হয় না। এভাবে আপনারা বাসায় পাস্তা রান্না করে খেয়ে দেখবেন। এই পাস্তা রান্নার ভিতরে বিভিন্ন রকম সবজি দেওয়া যায়, যেমন ফুলকপি, গাজর, আলু, টমেটো এবং আপনাদের পছন্দ মতো আরও অনেক সবজি দিতে পারবেন। এখানে আম্মু পাস্তা না পাস্তা নামানোর আগে একটু টেস্টি সল্ট দিয়ে দিচ্ছে। টেস্টি জল দিলে খাবারের স্বাদ বেড়ে যায়। বিভিন্ন খাবারে টেস্টি সল্ট ব্যবহার করি, তবে মাত্রা অতিরিক্ত খাই না। মাত্রা অতিরিক্ত টেস্টি সল্ট স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আপনারা টেস্টি সল্ট ব্যবহার করবেন খাবারের স্বাদ বাড়ানোর জন্য, তবে মাত্রা অতিরিক্ত ব্যবহার করবেন না। এখানে আম্মু টেস্টি সল্ট দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। কমপ্লিট হয়ে গিয়েছে। আম্মু আমাকে এখানে দিয়ে দিয়ে দিয়েছে পাস্তা। এখন আমি আমার বিকেলের নাস্তা করে নেব। পাস্তা রান্নাটি খুব মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। পাস্তা খাওয়ার পরে আমি এখানে চা খেয়ে নিচ্ছি। চা প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সামান্য বাকি আছে।
এখানে আম্মু রাত্রের জন্য আলু ভর্তা আর টমেটো ভর্তা করবে, তাই আলুটাকে সেদ্ধ করে নিয়েছে। আর এখানে টমেটো তেলে ভেজে নিয়েছে। অনেকে টমেটো সেদ্ধ করে ভর্তা করে, কিন্তু আজকে আম্মু তেলে ভেজে নিয়েছে টমেটোটাকে। এখানে আম্মু আলু ভর্তাগুলো করে নিচ্ছে। এখানে আলু ভর্তা করা হয়ে গিয়েছে।
আর এখানে টমেটো ভর্তা করা হয়েছে। এগুলো দিয়ে এখন আমরা আমাদের রাতের খাবার কমপ্লিট করব। রাতের খাবার কমপ্লিট হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য thank you. আল্লাহ হাফেজ।